নমস্কার, আমি সুস্মিতা। শ্রী সদ্গুরু দেবায় নমঃ। আমার গুরু পরমহংস দয়ালজিকে কোটি কোটি প্রণাম। আপনাদের সবাইকে আমার চ্যানেলে প্রণাম জানাই আর আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জীবাত্মা কেন আত্মাকে পরমাত্মার থেকে আলাদা মনে করে এবং নিজেকে দুঃখী মনে করে এবং ভয়ে ভীত মনে করে। তো আজকে এই বিষয়টা খুব একটা ইন্টারেস্টিং বিষয়। তো প্রথমেই বলবো, যাকে বা যে পরমাত্মাকে আমরা সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি, বিভিন্ন মন্দির, ভগবানের জায়গায়, তো সেইখানে কি আমরা পরমাত্মা কি আছে? তো যে পরমাত্মাকে আমরা বাইরে খুঁজছি সবসময়, তো আমরা যাকে বিভিন্ন জায়গায় খুঁজে বেড়াচ্ছি, তো সবসময় ভাবি কি আমরা সেই পরমাত্মা বাইরে আছে, কিন্তু এটা আমরা জানি না পরমাত্মা আমাদের মধ্যে আছে, আমাদের ভেতরে, আমাদের চেতনার মধ্যে আছে। আমরা ভাবি কি আমরা দেহ, আমাদের এই শরীর, এটা আমরা মন, মন যেটা বলছে সেটাকে ভাবি এটা আমাদের মনের নির্ণয়, কিন্তু এটা কি আমরা ভাবি আমরা আত্মা, আমরা সেই চেতনা, আমরা সেই পাওয়ার। তো আমরা সবসময় নিজেদেরকে পরমাত্মা থেকে দূরে করে রেখেছি। পরমাত্মা তো আগে আমাদের মধ্যে আছে, অন্তরে আছে, তো পরমাত্মা চেতনা রূপে আছে। তো আমরা কি করি, পরমাত্মাকে বাইরে খুঁজি, কিন্তু পরমাত্মা যখন আমরা ভিতরে খুঁজতে আরম্ভ করি তখনই আমরা আস্তে আস্তে পরমাত্মার রূপ হতে শুরু করি। তো যত উপনিষদ কি বলছে, উপনিষদ হচ্ছে বেদের সার। তো উপনিষদ বলছে অহম আত্মা ব্রহ্মই, মানে কি অহম আত্মা মানে আমার নিজের আত্মাই ব্রহ্ম, সেই পরমাত্মা। তো এখানে কি বলছে, যত উপনিষদ, এদিকে আমাদের অষ্টবক্ষ, যত জ্ঞানযোগীরা কি বলছে, এই রকম বাক্য বলছে তত্ত্বমসি, মানে কি সেই তত্ত্বস্বরূপ, যে তত্ত্বস্বরূপকে সেই পরমাত্মা ব্রহ্মকে বলছে সেই তত্ত্বস্বরূপ আমি। আবার কি বলছি, অহম ব্রহ্মাস্মি, মানে আমি ব্রহ্মস্বরূপ। মানে কাকে বোঝাচ্ছে? এই আত্মাকে বোঝাচ্ছে। তো আমরা সেটাকে জানি না, আমরা ভাবি কি, আচ্ছা জীবাত্মা কি প্রথমে বলবো, জীবাত্মা কেন আত্মাকে পরমাত্মা ভাবতে পারে না? জীবাত্মা তখনই যখন পরমাত্মা থেকে আত্মার সৃষ্টি, বা পরমাত্মা থেকে সমস্ত আত্মাই আছে, থাকবে।
এর কোনো বিনাশ নেই। তো পরমাত্মা থেকে আত্মা, তো আত্মা কথাটা যখন দেখছে বড় বড় মুনি সাধুরা দেখছে এই আত্মা দিয়ে শুধু বোঝানো যাবে না, তখন কি বললো? জীবাত্মা কথা ইউজ করলো। মানে ওই আত্মা যখন যে কোনো শরীরের মধ্যে যখন এলো, সেই শরীরের মধ্যে আসার পরে যে মনের সঙ্গে যুক্ত হলো, ইন্দ্রিয়র সঙ্গে যুক্ত হলো, তখনই তাকে জীবাত্মা বলা হচ্ছে। তাহলে জিনিসটা কিন্তু আত্মাই, কিন্তু এটা বোঝানোর জন্য বিভিন্ন মোড়ক দেওয়া হলো আমাদেরকে, যাতে আমরা বুঝতে সুবিধা করি। তো এর সঙ্গে যখন মনরূপী বস্তু যুক্ত হলো, তখন কি ভাবলো সে? আমি তো সেই পরমাত্মা নই, আমি তো আলাদা। তো তাকে জানার জন্য আমাদের বেশি বেশি করে কি উচিত? ধ্যান, মেডিটেশন, সবসময় জ্ঞানের মধ্যে থাকা, উপনিষদের মধ্যে দিয়ে চলা। কি বলছে? আমি সেই তত্ত্বস্বরূপ। তত্ত্বমসি মানে কি? আমি সেই তত্ত্বস্বরূপ। তত্ত্ব বলতে কাকে বোঝাচ্ছে? সেই পরমাত্মাকে বোঝাচ্ছে। তো আমরাই সেই পরমাত্মা স্বরূপ। তো এখানে বিভিন্ন অষ্টবক্র যাদের গীতা আছে, তো এই গীতাতে কি বলছে? অহম ব্রহ্মাস্মির মতো শব্দ ইউজ করছে, মানে আমি ব্রহ্মস্বরূপ। কিন্তু আমরা কি করছি? নিজেদেরকে নিচু ভেবে রেখেছি। ভেবেছি কি আমরা আমরা হচ্ছে শুধুমাত্র দেহ, আমরা শুধুমাত্র শরীর, এখানেই আমরা নিজেদেরকে আবদ্ধ করেছি। তো আমরা হচ্ছে সেই অবিনাশী চেতনা, আমরাই হচ্ছে আত্মা। বারবার যতভাবে হোক আমাদের মনে মনে সবসময় চিন্তন করা উচিত, আমি শরীর নই, আমি আত্মা। আমাদের শরীরের মধ্যে সেই শুদ্ধ চেতনা স্বরূপ যে রূপ আছে, সেটাই চৈতন্য স্বরূপ। আমি না পাপ করছি, আমি বলতে সেই আত্মা। না আত্মা পাপে লিপ্ত হয়, না আত্মা পূর্ণতে লিপ্ত হয়, না আত্মার মধ্যে সুখ আছে, না আত্মাতে দুঃখ আছে। সুখ দুঃখ কেউ আত্মাকে স্পর্শও করতে পারে না। আমি শরীর, কিন্তু শরীরের মধ্যে থাকা সেই চেতনা স্বরূপ, সেটাই হচ্ছে আমাদের শুদ্ধ স্বরূপ। তো সেই স্বরূপটাকে আমরা কি করেছি? আমরা দেখতে পাই না। কারণ কি? সেই শরীর রূপী স্বরূপের মাঝখানে একটা মনরূপী বস্তু এসে গেছে, মনরূপী বস্তু এসে গেছে, যেটার মধ্যে দিয়ে কি করা হয়েছে, আমরা তখন ভাবি না না আমরা ভগবানের থেকে অনেক আলাদা, পরমাত্মা থেকে অনেক আলাদা। তো আমরা নিজেদেরকে আলাদা করে ভেবে নিই। এর মধ্যেই সমগ্র সৃষ্টির অর্থ এবং সমগ্র শক্তি লুকিয়ে আছে। যখনই আমরা এই আত্মজ্ঞানে আসবো, তখন কি বারবার ওই জন্য মহাপুরুষরা কবিরা কি বলেছে? শুদ্ধ অহম, বুদ্ধ অহম, আনন্দ অহম, মুক্ত অহম। তো আমরা শুদ্ধ স্বরূপ, সেই চেতনা স্বরূপ, মুক্ত স্বরূপ। আমরা নিজেদেরকে বন্দি ভেবে নিয়েছি, তাই বন্দি হয়ে গেছি। কিভাবে বন্দি ভেবেছি? আমরা মোহমায়া আকৃষ্ট হয়ে গেছি। এটা আমার সন্তান, তো এইটা আমার সন্তান, এটা আমার স্বামী, এটা আমার সংসার, এই মোহতে আটকে গেছি। কিন্তু আমরা যদি কর্তব্য মনে করে করি, তাহলে আমরা কোনো মোহতেই থাকবো না। এই জ্ঞানটাই হচ্ছে বলছে আত্মবোধ, এটাই আত্মতত্ত্ব।
তো আমরা যখন প্রথমেই একটা সন্তান যখন হলো পৃথিবীতে, তো আমরা কিভাবে তাদেরকে এই পরমাত্মার বোধ থেকে আমরা কি করলাম, জীবাত্মার আলাদা বোধের মধ্যে নিয়ে চলে এলাম, যে পরমাত্মা আলাদা, আমরা আলাদা, আত্মা আলাদা, এই বোধটা আমরা তৈরি করলাম কিভাবে? একটা বাচ্চা যখন, সন্তান যখন জন্ম নিল, আমরা কি বলতে আরম্ভ করলাম, আরে তুই রাম, তুই শ্যাম, তুই যদু ইয়া মধু, যা ইচ্ছা তাকে একটা নাম দেওয়া হলো যে এটা তুই। যখন বলছে আমি কে, তুই, তুই হচ্ছে রাম আর তুই শ্যাম, কাউকে একটা নাম ধরিয়ে দিলাম তাকে। কিন্তু আমরা কি কেউ কখনো কাউকে বলেছি, আমরা আমাদের সন্তানকে বলেছি যে তুই আত্মা, তুই শুদ্ধ চেতন সেই স্বরূপ আত্মা, তুই তুই বুদ্ধ, তুই শুদ্ধ, তুই মুক্ত? কখনো আমরা বলিনি। তো আমরা বলিনি বলেই আমাদের মধ্যে এই ধারণাটা হয়ে গেছে যে আমরা মুক্ত নই, আমরা বদ্ধ, আমরা বন্দি, এটাও ভেবে নিয়েছি। তো আমরা যদি কেউ যদি বলতাম যে তুই হচ্ছে শুদ্ধ চেতন আত্মা, সেটা তো কখনোই আমরা বলিনি। আমরা যখনই সে সেটা চেয়েছে সেটাকে দিয়ে দিয়েছি, বলেছি এটা তোর, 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 বারবার তোর, তোর, তোর বলতে কি এখানে তার অহংকারকে বোঝানো হচ্ছে। সেও জানছে কি এটা আমার, আমারটা কোত্থেকে শিখলো, আমার অহংকার কোত্থেকে এলো, এটা তোর, এটা তোর জন্য, এই যে ভাগ সে করতে আরম্ভ করলো। তো এটাই হচ্ছে অহংকার। তো মা কখন আমরা নিজেদেরকে ভাগ করছি? যখন ভাবছি পরমাত্মা অনেক বড়, আমরা খুব ক্ষুদ্র। তো আমাদের অস্তিত্বকে ধরে রাখতে হবে। সেই অস্তিত্বকে ধরে রাখার জন্য আমাদের নিজেদের একটা সত্তাকে আলাদাভাবে আমরা প্রকাশ করতে যাচ্ছি, সেটাকেই অহংকার বলছি। আমরা কি বলি, আমি করেছি, আমি করেছি, কিন্তু আমার কি ক্ষমতা আছে? আছে কি? সব কিছু যা করছে আত্মা, সেই পাওয়ার। আত্মাকে এখানে, আত্মা কেন নির্লিপ্ত? আমি কেন বলছি না আত্মা পূর্ণ করে, না আত্মা পাপ করে, না আত্মার মধ্যে সুখ আছে, না দুঃখ আছে, না মান আছে, না অপমান আছে। কারণটা হচ্ছে এই জন্যই, আমাদের যখন আমরা ঘরে দেখেছি ইলেকট্রিক আসছে, তো ইলেকট্রিক কিন্তু একটা পাওয়ার। তো ইলেকট্রিকের মধ্যে আপনি যদি ওই ইলেকট্রিক হিটারের মধ্যে দেন কি হবে? ও হিট তৈরি করবে। ইলেকট্রিক যদি ফ্যানের মধ্যে দেওয়া হয়, একটা ফ্যান লাগানো হয়, তার মধ্যে ইলেকট্রিক কানেকশান দেওয়া হলো, সুইচ মারা হলো, তখন ফ্যানটা চলতে থাকছে, তাই তো ফ্যান চলছে। কিন্তু একটা একই ইলেকট্রিক ভিন্ন ভিন্ন কাজ করছে। কি করছে? কেউ হচ্ছে আগুন গরম করছে, মানে হিটার তৈরি করছে, হিট তৈরি করছে। আবার কেউ কি করছে, ফ্যান চালাচ্ছে, হাওয়া দিচ্ছে। আবার কেউ কি করছে, লাইট জ্বালছে। এই ইলেকট্রিকের সময় একটা পয়েন্ট করা হলো, বাল্ব জ্বালিয়ে দেওয়া হলো। তো সেই শক্তি, সেই শক্তি কী করছে, যখন সুইচ মারা হলো লাইট জ্বালছে। তো ভিন্ন ভিন্ন আমরা কাজ করছি এই দেহে। যখন জীবাত্মা, জীবাত্মা এই মন রূপের সঙ্গে এলো, কিন্তু আত্মা শুদ্ধ চেতন, চেতন এবং চৈতন্য স্বরূপ, তো তার মধ্যে কোনো ময়লা নেই, তিনি সবসময় শুদ্ধ পবিত্র, সেই পরমাত্মা স্বরূপ বলতে পারি আমরা। কিন্তু সেই আত্মাকে আমরা দেখতে পাই না।
কারণ কোনো ইলেকট্রিকের কিন্তু কোনো দোষ নেই, ইলেকট্রিক একটা একটা পাওয়ার শক্তি। তো সেই ইলেকট্রিককে যেভাবে আমরা ইউজ করছি, কখনো বাল্ব লাগিয়ে দিলাম তো সে লাইট দিচ্ছে, কখনো আমরা হিটার একটা দিয়ে দিলাম হিট দেবে, ইলেকট্রিকের সঙ্গে কানেকশান দিলে, ফ্যান চালালে ফ্যানে হাওয়া দেবে, আবার এসি চালালে ঠান্ডা করবে। একটা ইলেকট্রিক কিন্তু নিউট্রাল, কিন্তু আমরা ভিন্ন ভিন্নভাবে তাকে ইউজ করছি। ঠিক তেমনই এই জীবাত্মার এই মনের সাথে যখন মিলিত হয়ে গেল, ইন্দ্রিয়র সঙ্গে মিলিত হয়ে গেল, তারা ভিন্ন ভিন্ন কাজ করলো। ওই জন্য সবসময় কি বলে, আত্মজ্ঞানের মধ্যে থাকতে, আত্মতত্ত্বের মধ্যে থাকতে, যে সবসময় মনে মনে আমাদের এই গানটাই করা উচিত, আমি শুদ্ধ, আমি বুদ্ধ, আমি মুক্ত, আমি চৈতন্য স্বরূপ। তো তখন কি হবে, আত্মার বোধ এইভাবেই হয়। এটাকে জানতে গেলে আগে আমাদের নিজেদের মধ্যে খুঁজতে হবে। কি করতে হবে? সাধনা করতে হবে, ধ্যান মেডিটেশন করতে হবে। সেই আত্মাকে প্রথম খুঁজে বার করতে হবে। আত্মাকে আমরা খুঁজে পাবো না, যে শান্ত চৈতন্য স্থির স্বরূপ যেটা, সেটাই আত্মা, সেটাই আত্মা। তো আমরা এই স্বরূপটা কখন হবে? যখন আমরা কোনো সদ্গুরু ধারণ করব। আমার শ্রী পরমহংস দয়ালজির চরণে বারবার কোটি কোটি প্রণাম। তিনি এই জ্ঞান আমাদের দিয়েছে। কি বলেছে? তুমি শুদ্ধ, তুমি মুক্ত। তিনি কি জ্ঞান দিয়েছে? সেই পরমাত্মাই, তার থেকে সবকিছু সৃষ্টি। তো আমরাও সৃষ্টি, বা আমরা সেই পরমাত্মার অংশ বলতে পারি, কারণ এর সৃষ্টি হয় না, ধ্বংস হয় না, কিছুই হয় না। তো আমরা সবাই শুদ্ধ, কিন্তু আমরা জানি না। আমাদের উপরে একটা ময়লার আবরণ পড়ে গেছে, সেটা হচ্ছে এই মন। ইন্দ্রিয় একটা ময়লার আবরণ তৈরি করে দিয়েছে, পাপ পুণ্যের আবরণ তৈরি করেছে। কিন্তু যখন আমরা ভাববো যে আমরা আত্মা, আমরা কোনো পাপও করতে পারবো না, আমরা কোনো পুণ্য করার ইচ্ছা হবে না, মানে পাপ পুণ্যর ওপরে চলে যাব যখনই আত্মতত্ত্বর মধ্যে আসবে। কেন? আমি শুদ্ধ চেতন। তো এটা, এই জ্ঞান কে দিয়েছে? যখন গুরু ধারণ করবে, কোনো মহাপুরুষের চরণ শরণ গ্রহণ করা হবে, সেই তিনি কি করবে? এই জ্ঞান দেওয়া হয় যে তুমি সেই পরমাত্মা, সে ছাড়া আর কিছু নেই, সেই ব্রহ্ম, সেই পরমাত্মা, সেই শক্তি, সেই পাওয়ারই সব, যেটা তোমার মধ্যে আছে তার মধ্যে আছে। তো আমাদের মধ্যে কি করে সদ্গুরু? কি করে? আমাদের মধ্যে একটা মন্ত্র দিয়ে দেয়। কি বলে? যেমন আমি বলছি, ঠিক যেমন এই উপনিষদে বলছে অহম ব্রহ্মাস্মি, এটা জপতে থাকো, কি মানে আমি ব্রহ্মস্বরূপ, আমি ব্রহ্মস্বরূপ। আবার কি মন্ত্র দেয়? সো হাম, মানে সো অর্থে যত উপনিষদ যা কিছুতে সো অর্থে পরমাত্মাকে বুঝিয়েছে, আর হাম অর্থে নিজেকে বুঝিয়েছে, বা জীবাত্মা বা আত্মাকে বুঝিয়েছে। তো কি বলা হয়? সো হাম, মানে সেই পরমাত্মাই আমি। তো এটা বলতে বলতে তোমাকে যে ভুলভাল শেখানো হয়েছিল সেটা আমাদের মধ্যে দূরে চলে যাবে। যে তুমি, তুমি কে? তুমি যদু, তুমি রাম, তুমি শ্যাম, এই তুমি, এটাই তোমার, না, এটা থেকে আমরা বেরিয়ে যাব। তো এই জন্য একটা মন্ত্রের দরকার, যে মন্ত্রের মধ্যে দিয়ে কি বলছে? আমি সেই স্বরূপ।
যে সেই স্বরূপ সে আমার, আমি আমার মধ্যে সেই স্বরূপ। তাহলে কি হচ্ছে, আমাদের এই দেহরূপে ভাবলে কিন্তু আমাদের মধ্যে সমস্ত কিছু পাপ পুণ্য সব কিছু হিসাব নিকাশ দিতে হবে, দিতে হবে। কিন্তু আমরা যদি আত্মা ভাবি তাহলে তার কোনো হিসাব নিকাশ দিতে হবে না। আর আমরা এই ভুলটাই করছি, কারণ আমরা আত্মতত্ত্বের মধ্যে জানি না। আমরা কি করছি, আমরা দেহ ভাবছি, আরে আমি দেহ দিয়ে এই কাজটা করছি, তো সেই কাজের মধ্যে কোনো পাপ আছে, পুণ্য আছে, ভুল আছে, ঠিক আছে, তো আমার সেই পাপ পুণ্যগুলো নিতে হচ্ছে। কিন্তু যখন আমি এই সব কিছুর ঊর্ধ্বে উঠে যাচ্ছি তখন কিন্তু আমাদের সেটা নিতে হচ্ছে না। আমরা সবসময় যদি আত্মভাবের মধ্যে থাকতে পারি, আত্মজ্ঞানের মধ্যে থাকতে পারি, তাহলে আমরা এই সমস্ত কিছুর থেকে ওপরে উঠছি। আমাদের শ্রী শঙ্করাচার্য কি বলছে, সদ্গুরুদেব শঙ্করাচার্য, আদি শঙ্করাচার্য কি বলছে, ব্রহ্ম আত্ম এক ও বিজ্ঞান, মানে যে ব্রহ্ম সেই আত্ম, মানে আত্মা, এক ও বিজ্ঞান, সেই একই জ্ঞান। বিজ্ঞান বলতে এখানে তত্ত্ব জ্ঞান। তো এই তত্ত্বজ্ঞানটা আমরা কবে জানবো? এটা হচ্ছে গুপ্ত রহস্য এর মধ্যে। তো এই রহস্য যদি না আমরা ভেদ করতে পারি, তাহলে আমরা, কেউ তো আমাদের শেখায়নি যে তুমি আত্মা, তুমি ব্রহ্মস্বরূপ, তুমি চৈতন্য স্বরূপ, তুমি মুক্ত, তুমি শুদ্ধ, তুমি পবিত্র, কেউ আমাদের শেখায়নি। তো তখনই শিখবো যখন আমরা সদ্গুরুর চরণ শরণ গ্রহণ করব, সেই তত্ত্বকে বুঝবো। তো বারবার আমাদের বলা উচিত। আর তখন কি করব, আমরা কিন্তু এই মোহ থেকে বেরিয়ে যাব। আমরা বুঝতে পারবো আমাদের স্বরূপ কি। আমরা ছোটোখাটোভাবে লিপ্ত হব না কোনো কিছুতেই। আমরা যাই করি না কেন জানবো এটা হচ্ছে দেহ। আমরা খেয়েছি সেটাও দেহ, যেটুকু দেহ ধারণ করার জন্য করেছি সেটাই দেহতত্ত্ব, সেটা দেহ। আর এর ওপরে আছে আত্মা। তো যখন আমরা সবসময় ভাববো সেই পরমাত্মার চিন্তা করব, সেই পরমাত্মার জপ করবো মনে মনে, কি হবে? তত্ত্বমসি, তত্ত্বমসি, মানে সেই তত্ত্বই আমি। তো আস্তে আস্তে কি হবে, আমার মধ্যে আমি ভাব থাকবে না, সেই পরমাত্মার ভাব চলে আসবে। সেই তত্ত্বকে, সেই পরমাত্মা, সেই আমি, আমার মধ্যে সেই স্বরূপ আছে। তো আস্তে আস্তে সেই স্বরূপে যেতে আরম্ভ করবো। অহম ব্রহ্মাস্মি, মানে আমি ব্রহ্মস্বরূপ, আমি আস্তে আস্তে ব্রহ্মস্বরূপ হয়ে যাচ্ছি। এই জ্ঞানটা খুব প্রয়োজন। আমাদেরকে কেউ বলেনি, শেখায়নি, এই শেখার জন্যই গুরুর দরকার। গুরু এটাই আগে শিক্ষা দেয় যে তুমি কে, তুমি সেই পরমাত্মা, শুধু তোমার মধ্যে সুপ্ত হয়ে আছে, লুকিয়ে আছে। কারণ কি, এই যে মন আর ইন্দ্রিয়গুলো তোমাকে বাধা দিচ্ছে। তো এই মন এবং ইন্দ্রিয়কে শান্ত করতে হবে, তখনই আমরা সেই তত্ত্বে গিয়ে পৌঁছাবো। এটাই হচ্ছে গুরুর রহস্য। যত উপনিষদ, যত মহাপুরুষ এই দিকেই ইঙ্গিত করেছে আমাদের আত্মতত্ত্ব, যেটাকে বলে, অনেকে আবার বলছে ভগবত প্রাপ্তি। তো এটা ছাড়া কখনোই জীবাত্মা সুখী থাকতে পারে না। জীবাত্মা তখনই সুখী থাকবে যখন সে নিজেকে পরমাত্মার আমার মধ্যেই আছে এবং সাধনা করবে, নিজেকে শান্ত করবে। নিজেকে বলতে এখানে মনকে শান্ত করবে, এখানে ইন্দ্রিয়কে শান্ত করবে, তখনই সেই আত্মা এবং পরমাত্মার সে দর্শন বলতে অনুভব করবে, তখনই সেই তত্ত্ব জন্ম নেবে, তখনই আমরা সুখ দুঃখের ওপরে যেতে পারবো।
আমাদের দুঃখ সুখ মান অপমান কেউ আমাদের কোনো কষ্ট দিতে পারবে না। তো আপনাদের সবাইকে আমি বলছি প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর লাইক শেয়ার কমেন্ট করুন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে আরও শেয়ার করে দিন, ঠিক আছে? নমস্কার, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।